নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। মেয়েদের বাসে তুলতে গেছিলাম, তারপরে আমি একটু হেঁটে নিলাম, খুব ভালো লাগলো। সকালবেলার দিকে সেরকম একটা বৃষ্টি হয়নি, ওই জন্য বেরিয়েছিলাম, নাহলে বেরাতাম না। কিন্তু অনেক দিন হাঁটা হয়নি, মানে দুই একদিন হাঁটা হয়নি তো একটু কষ্ট কষ্ট হয়। যাই হোক, ঘরের মধ্যে আসার পরেই এই যে গুনগুনা জল, ওটা তো আমার খেতেই হবে, না খেলে যেন মনে হয় কিছুই খাই না। তারপরে ফটাফট দরজা জানলার পর্দাগুলো সরিয়ে দিই। বাইরে একটু হালকা হালকা রোদ্দুর উঠেছে। অনেক দিন পরে সূর্য মামার মুখটা একটু দেখতে পাচ্ছি, জানি না রোদ্দুরটা কতক্ষণ থাকবে। যাই হোক, যতক্ষণই থাকুক না কেন একটু রোদ্দুর কিন্তু ঘরের মধ্যে ঢোকাটা খুব প্রয়োজন, নাহলে ঘরটা না কেমনটা ভ্যাসকা ভ্যাসকা গন্ধ বেরায়। আজ বৃহস্পতিবার, পুজো আছে, সবার ঘরেই আছে, আমার ঘরেও আছে। ওই জন্য বেশি আর কথা না বলে ঝটপট ফটাফট করে কাজবাজগুলো করে নিই, কেন কি পুজো করতে গেলে বেশ খানিকটা সময় চলে যায়। প্রথমে ভাবলাম বাসি কাজ করে পুজোটা সেরে নেবো, তারপর ভাবলাম না, বাসি কাজ করে পুজো সারবো, তারপর তো আবার সেই রান্নাঘরে আসতে হবে, আবার বাসন মাজতে হবে। এই জন্য প্ল্যানটা চেঞ্জ করে দিয়ে ভাবলাম আজকে বাসি কাজ আর সমস্ত কাজবাজ করে তারপরেই পুজো করব। তাহলে কি হয়, তারপরে আর কোনো আমার কাজ থাকে না। ওই জন্য আমার একটা প্ল্যান পুরো পাল্টে দিয়ে অন্য নতুন প্ল্যানে কিন্তু আমি চলছি, কিন্তু প্ল্যান না করে কিন্তু আমি চলি না। ওই জন্য নতুন প্ল্যানটা হলো সমস্ত কাজবাজ করব, স্নান করব, তারপরে পুজো দেবো। তাহলে কিন্তু আমার আর কোনো একটা কাজও থাকবে না। সামান্য যদি একটু বুদ্ধি খাটিয়ে আর একটু চেষ্টা লাগিয়ে আমরা যদি কাজবাজ করি, একদম কিন্তু সময় লাগে না। আমার তো সেটাই মনে হয়। প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা কাজ করি, কিন্তু সেই কাজগুলোকে আমরা কিভাবে করি সেটাই আমাদের দেখতে হবে। কতক্ষণ টাইম আমরা লাগাই, সারাদিন কি গাধার মতন খাটি না একটু বুদ্ধি লাগিয়ে কাজ করি। আমি সেটা হলো নিজে নিজেই নিজেকে কোশ্চেন করি, কেন কি আগে তো বুঝতাম না, গাধার মতন খেটে যেতাম, এখন কিন্তু তা না। এখন সময়ের মধ্যে বলতে গেলে সময়ের আগেই কিন্তু আমার সমস্ত কাজ ছটপট করে করে নিই। আর তারপরে বসে পড়লাম এক কাপ চা আর তার সাথে একটা বিস্কুট নিয়ে। তারপরে একটু চেক করছি হোয়াটসঅ্যাপটা। এই চা খাওয়ার সময় কিন্তু একটু হোয়াটসঅ্যাপ গ্রুপটা চেক করি, নাহলে তো সারাদিন আর সেরকম একটা সময় পাই না। আজ বৃহস্পতিবার তো, ওই জন্য ঘরে একদমই নোংরাপত্র আমার পছন্দ হয় না। প্রতিদিনই কিন্তু আমি ঘর ঝাড়ু পোছা মারি, কিন্তু বৃহস্পতিবারে ঘর ঝাড়ু পোছাটা একটু অন্য ধরনের, একদম কোনায় কোনায় ঝাড়ু আমি নিয়ে যাই, যাতে ঘরের কোনো কোনাতে এক ছিটে ফোঁটাও না নোংরা লেগে থাকে।
প্রতিদিনকার মতো আজকেও আমি দুটো কমেন্টস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কমেন্টসটি মমস ডে আউট দিদিভাই লিখেছে, আমার শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ ছিল, ওই জন্য তোমার ভিডিওটা দেখতে পারিনি, মানে ভিডিওগুলো দেখতে পারিনি। অনেক দিন পরে তোমার আজকের ভিডিওটা দেখলাম, বেশ ভালো লাগলো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তোমার শরীরটা কেমন আছে আগে সে কথা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও, আমার ভালো লাগবে। আর তুমি যে শরীর খারাপের উঠেই আমার ভিডিওটা দেখেছো, আমাকে কমেন্টস করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পরের কমেন্টসটি হলো মুক্তাধারা দিদিভাই লিখেছে। দিদিভাই লিখেছে, তোমার কাপড় মেলার স্ট্যান্ডটা খুব ভালো লাগে। সত্যি গো দিদিভাই, বর্ষাকালে না একটা কাপড় মেলার স্ট্যান্ড না হলে হয় না। অনেক সময় কী হয়, ভিজা কাপড় আমি ঘরের মধ্যে তুলি, কোথায় মেলাবো, ঘরে তার দড়ি লাগানো নেই, ও স্ট্যান্ডে মেলায়। এটা বর্ষাতে খুব একটা উপযোগী। তার সাথে সাথে দিদিভাই লিখেছে যে তুমি কি সুন্দরভাবে কাজবাজ করো পরিপাটি করে, খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দরভাবে আমার ব্লগটি দেখেছো, তার সুন্দর এতভাবে এত নিখুঁত করে তুমি যে কমেন্টসটি লিখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি বানাবো সিম্পল কাতলা মাছ, দই দেবো না, কেন কি সেদিনকে দই দিয়েছিলাম, হয়েছিল, মোটামুটি হয়েছিল, কিন্তু আজকে ভাবলাম যে আজকে আর দই দেবো না, আজকে দই ছাড়া অন্য অন্য সমস্ত সব কিছু দেবো। আজকে একটু সস মিশাবো। সস মানে কি, যে সসগুলো পাওয়া যায় দোকানে, টক মিষ্টি ঝাল, সেই সসটা দেবো, একটু বেশ খানিকটা দেবো, বেশ টক টক ঝাল ঝাল হবে, সেরকম ধরনের আজকে কাতলা মাছটা বানাবো। সারাদিন কাজ করতে আমার কিন্তু একদমই খারাপ লাগে না, কিন্তু গাধার মতন সারাদিন আমি কাজ করা পছন্দ করি না। ওই জন্য যখন যেটুকুনি করব সেটুকুনি কাজ একদম নিখুঁতভাবে করব, তার মধ্যে যেন কোনো ভুল না থাকে। আর তারপরে যে সময়টা থাকবে সেটুকুনি আমার পুরো রেস্টের সময়, তখন আমি কাজ করি না। তখন বিভিন্ন ধরনের গল্পের বই পড়া, নিউজ পেপার পড়া, বাচ্চাদেরকে সময় দেওয়া, বান্ধবীর সাথে গল্প করা, অনেক কিন্তু এক্সট্রা কাজ আমি করতে পারি। ওই জন্য যখন যেটুকুনি করি একদম পারফেক্টভাবে করি, যাতে তার মধ্যে কোনো খুঁত না থাকে। সেই সকালবেলায় উঠে গাড়ির মতন আমি চলছি। অনেক সময় গাড়ির ইঞ্জিন ফেল হয়ে যায়, কিন্তু গৃহিণীদের ইঞ্জিন ফেল হলে কিন্তু চলবে না। কেন কি ঘরের গৃহিণী মানে ঘরের ইঞ্জিন হলো তার গৃহিণী, গৃহিণী ওই জন্য ঠিকঠাকভাবে চলতেই হবে, নাহলে সংসারই ফেল হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, আর কিছু করো না করো, গৃহিণীদের শরীরটা ঠিকঠাক রাখা খুবই প্রয়োজন। বুঝতেই পারছো মাঝখানে আমার কয়দিন কী পরিমাণে শরীরটা খারাপ হয়েছিল, তখন আমার সংসারের অবস্থাটা কী হয়েছিল তোমরা কিন্তু প্রতিদিনকার ভিডিও দেখেছো আর তোমরা কিন্তু ভালোই জানো। এই যে মাছের ঝোল করব, তার সাথে দেখো খানিকটা জিরে ফোড়ন আর দুটো পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটেছি। তা ওইদিকে যে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর জিরেটা ভাজা হচ্ছে, ততক্ষণে অন্য সাইডে আমি কড়াইয়ের মধ্যে খানিকটা মশলাপত্র দিয়ে একটাই আলুকে টুকরো টুকরো করে তার মধ্যে দিচ্ছি এই মাছগুলো। আলুর সাথে সাথে কিন্তু আমি মাছটাও কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার ঘরে রান্না করে দেখবে দারুণ লাগবে।
আজকে রান্না করছি এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, মাছ কষা। একবার বাড়িতে করে দেখো বন্ধুরা, দারুণ লাগবে খেতে। আর তার সাথে সাথে কিন্তু আর একটা জিনিস এখন বলবো না, ভিডিও শেষে তোমরা দেখতেই পাবে। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেশিরভাগ রান্না করি, এটা কিন্তু তোমরা ভালোই জেনে গেছো। মাছের কিন্তু বেশি ঝোল করবো না, একটু কষা কষা করবো, ওই জন্য অল্পই জল আমি দিলাম। সারাদিনে কত ছোট বড় কাজ করি, কোনোটাই কিন্তু গোনার মধ্যে না, কেন কি কাজ কাজই হয়, কোনটা ছোট কাজ কোনটা বড় কাজ না, কাজ কাজ, সেটাকে করতে হবে, সুন্দরভাবে করতে হবে, আমি তো সেটাই ভাবি। রান্না চলছে, তার সাথে সাথে বাইরের একটু এই যে গাছপালাগুলো পরিষ্কার টরিষ্কার করে নিই। ঘর বাড়ি সুন্দর রাখতে কেনা যায়, ওই জন্য যখন আমি সময় পাই টুকটাক করে কিন্তু সমস্ত সব কিছু একদিনে তো হয় না, যখনই সময় পাই আমি কিন্তু করার জন্য চলে আসি। রান্না কিন্তু হচ্ছে, এমন না যে রান্না বন্ধ রেখেছি, রান্নার সাথে সাথে বাকি কাজগুলো কিন্তু করে নিতে হয়, তাহলে হাতে অনেকটা কিন্তু আমাদের সময় বাঁচে। সময় নষ্ট করাটা আমার একদমই ভালো লাগে না। জীবনে চলতে চলতে অনেক শিক্ষাই কিন্তু লাভ করি, অনেক সময় ভালোও হয়, অনেক সময় খারাপও হয়, কিন্তু খারাপটা মনে রাখতে নেই, ওটাকে ভুলে যেতে হয়, ভালোটুকু নিতে হয়। এটাই হলো আমাদের জীবনের মূল মন্ত্র, আমি তো সেটাই ভাবি। সেই সকাল থেকে উঠে আমি কিন্তু পরিপাটি করে সব কিছু করার চেষ্টা করি, যথাসম্ভব কিন্তু আমি পরিশ্রম দিই আমার নিজের সংসারকে সুন্দর করে গোছানোর জন্য। তোমরা কেমনভাবে করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। রান্নাবান্না শেষ, বাকি রইল এই যে বাসন মাজা আর ঘর মোছা, ওটাও একটু পরে হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার, ঝটপট কাজ করে নিচ্ছি, কেন কি একটু পরে চলে যাবো স্নান করে পুজো করতে। বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বাস, মা লক্ষ্মীকে তুষ্ট করার জন্য আমরা সবসময় চেষ্টা করি নিজের ঘরকে। ওই জন্য একটা দিন সপ্তাহে আমি বেছে নিই যেন কোনো দিক দিয়ে কোনো নোংরাপত্র না থাকে, পুরো একদম ঝাঁ চকচকে থাকে। দেখো আমি চলে আসলাম সমস্ত কাজবাজ সারার পরে পুজো করতে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার।